হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Nil-Pakhi Cooking World-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা টিফিন রেসিপি শেয়ার করব, যেটা কিন্তু বাচ্চাদের ভীষণই পছন্দের। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই আমি একটা বোল নিয়েছি, তাতে ছোট একটা বাটির এক বাটি মতো ময়দা নিয়েছি আর নিয়েছি স্বাদ মতো নুন। এবার এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিম ভেঙে দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে আমি এটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। তো দেখুন, আমি এখানে অল্প জল দিচ্ছি আর কাঁটা চামচ দিয়ে নাড়িয়ে বেশ ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একবারে কিন্তু বেশি জল দিলে হবে না, তাহলে ব্যাটারটা পাতলা কিংবা গাঢ় হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মাখতে হবে। দেখুন, ব্যাটারটা কিন্তু আমি এই রকম করে বানিয়েছি। এখন এই টিফিন আইটেমটা করার জন্য আমি যে ভেজিটেবলগুলো নিয়েছি সেগুলি হলো টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এই সমস্ত কিছু আমি কুচিয়ে নিয়েছি। তবে আপনার বাচ্চারা যদি কাঁচা লঙ্কা পছন্দ না করে তবে একটু গোলমরিচের গুঁড়োটা দিতে পারেন। আর সবজিগুলোও কিন্তু আপনাদের পছন্দ মতো দিতে পারেন, ছোট ছোট করে কুচিয়ে দিলেই কিন্তু হবে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার নুন দিয়ে আমি এই সমস্ত সবজিগুলোকে একটু হাত দিয়ে চটকে নিচ্ছি, যাতে একটু সবজিগুলো নরম হয় আর লবণটাও ভালোভাবে মেশে আর লঙ্কাটাও যাতে মেশে। আমার বাচ্চা যেহেতু ঝাল খায় সেহেতু অসুবিধা হবে না। তো এর মধ্যে আমি দুটো ডিম ভেঙে দিচ্ছি। ডিম ভেঙে দিয়ে এবার একটা কাঁটা চামচ দিয়ে কিন্তু এই সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, মেশানো কিন্তু হয়ে গেছে। এখন আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে সেই সবজি আর ডিমের মিশ্রণটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। এবার এই এটাকে কিন্তু আমি একটা অমলেট তৈরি করব না, এটাকে আমি নেড়ে চেড়ে একটা ঝুরঝুরে ডিমের ঝুরি মতো করব। তো দেখুন, বেশ ঝুরঝুরে মতো করে ভেজে নিচ্ছি। অল্প করে একটু ঢেকেও দিলাম দু থেকে তিন মিনিটের জন্যে। তো দু থেকে তিন মিনিট পর ফিরে এলাম। সবজিগুলো কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সবশেষে একটু ধনেপাতা কুচি আর একটু চাট মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। এখন আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। গরম হয়েছে কিনা একটু হাত দিয়ে দেখে নিলাম। তো এখন দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি।
এবার সেই ময়দা দিয়ে বানানো ব্যাটারটার কিছুটা আমি এই প্যানে দিয়ে দিলাম, আর একটা গোল হাতার পেছন দিয়ে আমি এই ব্যাটারটাকে বেশ ভালো করে ছড়িয়ে দিলাম। এবার ঢেকে দিলাম দু থেকে তিন মিনিটের জন্যে। তো দেখুন বেশ ভালো একটা রুটি তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব। এটা ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিট মতো ভাজলেই কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। তো দেখুন আমি এরকম করে ভেজেছি। এবার এর উপর থেকে আমি একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম, আর একটা চামচের সাহায্যে আমি এই টমেটো কেচাপটাকে ছড়িয়ে দিলাম। এখন সেই ডিমের পুরটাকে আমি দিয়ে দিচ্ছি আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু চিজ। চিজটাকে আমি ডাইরেক্ট গ্রেট করে দিচ্ছি, আপনারা চাইলে আগে থেকে গ্রেট করে রেখেও কিন্তু দিতে পারেন। এবার এটাকে আমি একটা রোল করে নেব। তো দেখুন আমি হাত দিয়েই কিন্তু করে নিচ্ছি, খুব একটা গরম এ সময় থাকে না, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু সবসময় লোই থাকবে। তো এখন আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। এবার এই সাদা তেল দিয়ে কিন্তু এই রুটিটাকে আমি আর একটু ভালোভাবে ভেজে নেব। তো দেখুন আবারও উল্টে পাল্টে আমি বেশ ভালো করে ভেজে নিলাম। তো একটা রোল কিন্তু আমি তৈরি করে নিয়েছি, আর সমস্ত রোলগুলো আমি একইভাবেই তৈরি করে নিলাম। তো এই টিফিনটি কিন্তু ভীষণই হেলদি এবং সুস্বাদু। দেখুন আমি একটা কেটেও দেখাচ্ছি, ভীষণ নরম হয়, খেতে ভীষণ ভালো। আপনার বাচ্চারা অবশ্যই কিন্তু পছন্দ করবে। তো একবার অন্তত ট্রাই করবেন। সকালবেলায় ঝটপট কিন্তু ওদের জন্য এটা তৈরি করে দেওয়া যেতে পারে, আর টিফিন প্যাক করে দিলে কিন্তু ওরা ভীষণ খুশি হবে। তো অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।